তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। ভালো না লাগলেও একটু দেখো, কিছু না কিছু তোমাদের আমি শেখাতেই পারবো। মনোযোগ সহকারে আমার ভিডিওটা নোটিস করো, আর পছন্দ হলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দাও। নতুন নতুন ভিডিও তোমাদের কাছে আগে চলে যাবে। মনোযোগ দিয়ে আমাদের পড়া লেখায়। আজকে একটু পড়ালেখা করে নিই। কতে কাঠ বিড়ালি, কাঠ বিড়ালি পেয়ারা খায়। খতে খরগোশ, খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গতে গরু, গরু খায় সবুজ ঘাস। ঘতে ঘোড়া, ঘোড়া দৌড়ায় মাঠে। উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চতে চশমা, চশমা পরে রোদে গেলে। ছতে ছাগল, ছাগল ছানা লেজ নাড়ে। জতে জাহাজ, জাহাজ চলে সমুদ্রে। ঝ মানে ঝড়, ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইঙো মিয়াও, মিয়াও শব্দে বিড়াল ডাকে। টতে টিয়া পাখি, টিয়া পাখি দেখতে সবুজ রঙের। ঠতে ঠান্ডা, শীতকালে ঠান্ডা লাগে। ডতে ডালিম, ডালিম দেখতে লাল। ঠতে ঢোল, দুর্জয় বাজে ঢোল। মধ্যনতে হরিণ, হরিণ ডাকে সুন্দরবন, হরিণ থাকে সুন্দরবন। ততে তবলা, তবলা বাজে তালে তালে। থতে থালা, থালা আমার মিষ্টি খাই। দতে দোয়েল, দোয়েল আমাদের দোয়েল দেখতে কালো। মধ্যনতে ধনেশ, ধনেশ পাখি বিশাল। দন্ত নতে নৌকা, নৌকা চলে নদীতে। পতে পিয়ারা, পিপাসা, পিপাসা পিঁপড়া চলে মাটিতে। ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং। বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবন। মধ্যনতে ভাল্লুক, ভাল্লুক খায় মধু। মতে মোরগ, মোরগ হাঁটে মাঠে। জতে যাযাবর, যাযাবর ঘর বাঁধে না। রতে রাজপুত্র, রাজপুত্র দেখতে সুন্দর। লতে লাটিম, লাটিম ঘোরে বন বন। দন্তে সতে শাপলা, শাপলা ফুল দেখতে সাদা। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ ষাঁড় লড়াই একটি ঐতিহ্যবাহী খেলা। দন্তে স সাপুড়ে বীণা বাজায়। হতে হাঁস, হাঁস ডাকে ব্যাক ব্যাক। ডয়বিন্দু গাড়ি চলে রাস্তায়। ঢ বিন্দু আষাঢ় মাস বৃষ্টির দিন। অন্ত্যেষ্টি আয়না, আয়নায় আমরা নিজেকে দেখি। অনেশ্বর মৎস্য, মৎস্য জলচর প্রাণী। অনেশ্বর শিং, শিং প্রাণী সৌন্দর্য। অসন্ত দুঃখ, দুঃখ দেব না কারোর মন। চন্দ্রবিন্দু। চাঁদ, চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব করো, তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার আরও আগায় নিয়ে চলে যাবে, আমার চ্যানেলটা আরও গ্রো আপ হবে। প্লিজ, ধন্যবাদ। প্লিজ ফেসবুক দেখলে পেজটা ফলো করো, আর ইউটিউব দেখলে পেজ চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করো। ভালো লাগে, গুড বাই, নিউ নেক্সট।